আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালাজাদু নুরি সিফলিমিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন পাওয়ারফুল এই কিতাব। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে আপনারা গোপন রহস্য, গোপন তন্ত্র মন্ত্র, বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, জিনের বাচ্চাকে হাজির করা, বশীকরণ নকশা এবং চালান মন্ত্র, শত্রুর ঘর বাড়ি চালান দিয়ে নষ্ট করা, চোরকে হাজির করা, জিন চালান দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, প্রেমিক প্রেমিকাকে প্রেমে পাগল করা, তাবিজ সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন। এবং এই কিতাব দ্বারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে কিতাবের সাথে সকলকেই গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে। ঠিক আছে, সকলেই কাজ করতে পারবেন, ছেলে মেয়ে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন। ঠিক আছে, যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, নিজের কাজ নিজে করতে চাচ্ছেন বা এই জগতে কাজ শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই এই চ্যাংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করুন। পেয়ে যাচ্ছেন লেবু চালান দিয়ে বশীকরণ করতে পারবেন, হেফাজত থাকার তদবির এবং আমল পেয়ে যাচ্ছেন। এরপরে জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, দুশ্মন এবং শত্রু থেকে চিরতরে মুক্তি, হারুত মারুত বশীকরণ, কবরে বশীকরণ করতে পারবেন, লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, যে কোনো মেয়েকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে বশীকরণ করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কবরসহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। তো যারা কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।